প্রশ্ন করেছেন মাহমুদ, বেশি মাংস খাওয়ায় ইউরিক অ্যাসিড এবং কোলেস্টেরল বাড়লে তা কমানোর উপায় কি? এখন আপনাকে যেটা করতে হবে, বেশি মাংস খাওয়া আপনি বলেই ফেলেছেন, তার মানে মাংস খাওয়া টোটালি অফ রাখতে হবে। আপনি যখন ইউরিক অ্যাসিড এবং কোলেস্টেরল বাড়িয়ে ফেলেছেন, কুকিং অয়েলটাকে কন্ট্রোল করতে হবে। ফাইবার জাতীয় খাবার, অর্থাৎ আপনি হলো শাক জাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, হোল গ্রেইন আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, টক দইটা খাবেন। ইউরিক অ্যাসিড বেশির জন্য পর্যাপ্ত পানি খেতে বলা হয়। ইউরিক অ্যাসিড মাংসের জন্য, সিডসের জন্য বেড়ে থাকে, ডাল খেলেও কিন্তু বেড়ে যায়। সো এগুলো আপনার খাদ্য তালিকায় কিছুদিন অফ রাখার পরে দেখবেন কমে যাবে, আবার আস্তে আস্তে আপনি যোগ করতে পারবেন। এছাড়া পানি তো আপনাকে খেতে হবে, ইউরিক অ্যাসিড লেভেল অনুযায়ী কিন্তু আপনাকে মেডিকেশন নিতে হবে। যারা অ্যাপেল সাইডার ভিনেগার খেতে পারেন, টানা পনেরো দিন অ্যাপেল সাইডার ভিনেগার এক গ্লাস পানিতে এক টেবিল চামচ করে তিন বেলা খেয়ে দেখেন, তাতেও কিন্তু আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা কমে যাবে।